শুধু আমার সাথেই কেন এমন হচ্ছে? হতাশায় ভুগলে এ ধরনের প্রশ্ন সবার মাথায় উকি দেয়। ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় ফ্রাস্ট্রেশন খুব সামান্য কিছু থেকে হয়। আমাদের জীবনটা কতগুলো মুহূর্তের সমন্বয় মাত্র। সেলফিশে পৃথিবীতে অনেক কিছুই নিরপেক্ষ না। সবার আগে আমারটা চিন্তার কারণে সঠিক কিছু পাওয়া কষ্টকর। এজন্য মনে হয় যে শুধু আমার সাথেই এমন হচ্ছে। আসলে প্রায় মানুষের সাথেই এমন হচ্ছে, বলতে গেলে সবার সাথেই। আসছে ঈদে অনেকেই 2 লক্ষ বা তার অধিক টাকা দিয়ে একটা মাত্র জামা কিনবে, আর কারো কারো 4 বছরের পড়ার খরচও এর থেকে কম। কিন্তু ওদের সাথে তুলনা করলে হতাশা এমনিতেই আসবে। সুন্দরভাবে বেঁচে থাকার জন্য এত কিছু লাগে না, বলতে গেলে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য টাকার প্রয়োজন খুবই কম। ব্যাংকে কোটি কোটি টাকা পড়ে আছে, এমনকি অনেকগুলো টাকা রয়েছে যেগুলোর কোনো অস্তিত্ব নেই, শুধু কাগজে কলমেই যেগুলোর অস্তিত্ব। ওই টাকাগুলো সবার মাঝে ভাগ করে দিলেও আজকের পৃথিবী যেমন আছে তেমনই থাকবে, তেমন একটা পরিবর্তন হবে না, হলেও কয়েকদিনের জন্য। ভালো কিছু করা বা ভালো কিছু হওয়ার, ভালো কিছু পেতে চেয়ে না পাওয়ার থেকে ফ্রাস্ট্রেশন আসে। চারদিকে তাকিয়ে দেখলে দেখব আমার থেকেও খারাপ অবস্থানে মানুষ রয়েছে। বৃষ্টির দিনে একদিন রাস্তায় বের হলে দেখতে পাবেন হোমলেস মানুষগুলো কত কষ্ট পায়। শীতকালে দুপুর রাতে বা সকালের দিকে একটু বের হলে দেখা যাবে মানুষগুলো কত কষ্ট করেই না ঘুমায়। হাত পা চোখ বা অঙ্গবিহীন মানুষগুলোর কথা নাই বললাম, শুধুমাত্র বেঁচে থাকার জন্য কত চেষ্টাই না করে। হাসপাতালে গিয়েছেন, কি দেখেন? মানুষের কষ্ট, বেঁচে থাকার জন্য তীব্র আকাঙ্ক্ষা। টাকা দিয়েও বেঁচে থাকা কিনতে পাওয়া যায় না। আমি বেঁচে আছি, সুস্থ আছি, এর থেকে তৃপ্তি আর কি হতে পারে? আমাদের জীবনটা অনেকটাই র্যান্ডম, অনিশ্চিত। আর যদি মারা যাই তাহলে কি হবে? আমি বিলিনিয়ার হয়ে যদি মারা যাই তাতেই বা কী হবে? বা বিলিনিয়ার হলে আমি কি কি করব? বিলিনিয়ার হয়ে গেলে আপনি কি কি করবেন তার যদি একটা লিস্ট তৈরি করতে বলি, দেখবেন সেখানে সুখী হওয়ার উপাদান কমই থাকবে। বিলাসিতা আর সুখ এক না। F1 গাড়ি চালানোর মধ্যে যে সুখ পাওয়া যাবে, একা একা গুনগুন করে গান গাইতে গাইতে কোনো এক রাতে হাঁটার মধ্যেও একই রকম সুখ খুঁজে পাওয়া যাবে। কোনো একটা কবরস্থানে গিয়ে কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করুন, তারপর কিছুক্ষণ ভাবুন, যা কিছুই আছে সব কিছুই ছেড়ে চলে যেতে হবে যে কোনো সময়। আমরা জানি না কখন, কেউ জানে না, বিলিনিয়াররাও জানে না। হতাশ না হয়ে চারপাশের সুখগুলো খুঁজলে মন ভালো হওয়ার মতো অনেক কিছুই পাওয়া যাবে। যদি এখনও দৌড়াতে পারেন, থেমে না থেকে দৌড়ান। একসময় বৃদ্ধ হয়ে গেলে যারা দৌড়ায় তাদের দিকে তাকিয়ে আফসোস হবে। শুধু মন খারাপ করে না থেকে আপনি কি করতে পারেন তা করে যান। ভালো লাগার মতো কত উপাদানই না রয়েছে। মানুষের নিজের কাছে যদি মূল্যবান কোনো গিফট থাকে তা হচ্ছে ধৈর্য। সব ঠিক হয়ে যাবে এই চিন্তা করে নিজের কাজ করে যেতে থাকুন। যাই করেন না কেন, ভালো কিছু করে থাকলে তার প্রতিদান পাবেনই পাবেন। জীবন থেমে থাকবে না। মন খারাপ করে বসে থাকলেও সময়গুলো চলে যাবে। সময় অমূল্য। মন খারাপ করে বসে না থেকে নিজের সেরাটা করার চেষ্টা করুন। ভালো সময় নিজের থেকেই হাজির হবে। পরিশেষে বলবো, আপনার আগামী ঈদটা সবথেকে সুন্দর কাটুক। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং নগর বায়োস্কোপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। Thanks for watching.